না না, এখানে ওনাদের কোনো লভ্যাংশ নেই। উনি আমাদের ওনারা আমাদের স্পন্সর হিসেবে আমাদেরকে সহযোগিতা করেন এবং সেই সহযোগিতার পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের সাথে স্পন্সরশিপ এগ্রিমেন্ট এসছে।
আর ওই যে ডিলটা কত টাকার, এটা একটু
ওকে, হ্যাঁ বলেন,
মানে পুরো প্যাকেজটা কততে আর কি ওনারা?
বলতে পারি? হ্যাঁ, ওনারা আমাদেরকে প্রতি বছর এক কোটি টাকা করে তিন বছরে তিন কোটি টাকা দেবেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মাহবুব ভাই, একটা জিনিস হলো যে আমরা বাইরে
আমি প্রথমে একটা কথা বলেছি, terms and conditions and ticket condition. এবারকার টিকিটের মধ্যে কি আনতে পারবে কি আনতে পারবে না সুন্দরভাবে লেখা রয়েছে।
লেখা থাকে।
সুতরাং যে খেলা দেখতে আসবে সেটা পড়েই আসতে হবে। এটা খালি বাংলাদেশে নয়, বিশ্বের বহু দেশে না, সব দেশেই, সব দেশেই।
ইন্টারন্যাশনাল, হ্যাঁ।
হ্যাঁ, কোথায় লকার রুম আছে? আমি আমার আইপ্যাড মানে এখন তো ইয়েও নিতে দেয় না, কি বলে তো মিডিয়ার লোকজনের জন্য, জেনারেল পাবলিকের জন্য খুব rare. I I think I have attended I have attended all.
এত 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 দর্শকের।
এটা ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে অ্যাভেলেবিলিটি অফ ইয়ের উপরে, কারণ এটা সম্ভব না, এটা সম্ভব না। আপনি যদি জেনে থাকেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং এই মিরপুর বলেন, আমাদের যেখানে খেলা হয়ে থাকে সারাদিনে লম্বা খেলা, পানি খেতেই হয়। আমাদের ড্রিঙ্কিং স্পন্সর আছে, আপনি জানেন, এবং তাদের পানি সরবরাহ করতে হয় এবং আমরা সর্বোচ্চ এমআরপি প্রি ডিসাইড করে দেই। সুতরাং তার বাইরে কেউ বিক্রি করার কোনোভাবেই সম্ভব না এবং আমরা এ ধরনের কমপ্লেন ক্রিকেটে অবশ্য পাইনি। দুটো প্রশ্ন ছিল, প্রথমটা ছিল কি জানি আমি ভুলে গেলাম।
ওই যে আপনার সার্ভার ডাউন হয়ে যাবে কিনা।
আচ্ছা, আমরা যে টিকিট সার্ভারের মাধ্যমে টিকিটটা করছি এটা ভেরি স্ট্রং সার্ভার এবং বিপিএল ফাইনালের টিকিটগুলো অনলাইনেই বিক্রি হয়েছিল, আমাদের সার্ভার ডাউন হয়নি। স্ক্যানিংয়ের ব্যাপারে আজকালকার যুগে অনেক ধরনের স্ক্যানিং, এটা টার্নস্টাইল বলে, অনেক ধরনেরই বেরিয়েছে। আমাদের এটা স্মার্টফোনেই আমরা স্ক্যান করতে পারবো। সো আমাদের এই এই ম্যাচের জন্য যারা আসবেন, ঢোকার সময় প্রতিটা টিকিট তাদের কিউআর কোড স্ক্যান করা হবে। এটা আমরা একটা কোম্পানিকে নিযুক্ত করেছি এবং আপনার আপনার যে সাজেশন সেটা আমরা নিলাম, কারণ প্রতিটা টিকিট কিউআর কোড সম্মিলিত থাকবে এবং স্ক্যান করা বাধ্যতামূলক এবং আমরা এটা নজর রাখব। টিকিটের প্রফিট তো টিকিট বেচলে হবে। সো এখানে যেটা হচ্ছে যে ওনারা আমাদের স্পন্সর এবং একইভাবে ওনারা সেই স্পন্সরশিপ ফি দিয়েছেন, এখানে ওনাদের লোগোটা থাকবে। আমাদের যে অনলাইনে যে টিকিট কাটছেন আপনারা, সেটা কিন্তু মধুমতি ব্যাংকে বিসিবির যে কারেন্ট অ্যাকাউন্ট আছে একটা এসএনডি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে এটা জমা হয়। শ্যুট করার জন্য যদি কোনো বাধ্যবাধকতা থাকে সেটা আমাদের টিম ম্যানেজমেন্ট থেকে আসে।
বাধ্যবাধকতা মানে হচ্ছে আমি আপনার
শেষ করে নিই আমি আপনার প্রশ্নটাই আমি পেয়েছি। এটা যদি ক্লোজ ডোর প্র্যাকটিস সেশন করতে চায় team management for technical reasons, তখনই এটা বন্ধ করে দেওয়া হয়। এটা বিসিবির ডাইরেক্টলি আমরা বা মিডিয়া বা আমরা যারা অনুষ্ঠানটা করছি তাদের নয়, কোচ তার টেকনিক্যাল রিজনের জন্যই এটা বন্ধ করেন। কারণ সব সবাই আমাদের যে স্কিল বা যে টেকনিক যেটা করছেন, হয়তো আপনি ওটা দেখছেন না, কিন্তু আপনি যখন ওটা ইউটিউবে বা কোথাও আপলোড করছেন, আমাদের যাদের সাথে কম্পিটিশন তারা তো কিছু উপলব্ধি করতে পারে। তো এটা আপনি, এটা বিশ্বের সব জায়গায় আছে যে যখন বলে যে team practice is close door, এটা ফুটবলেও হয়ে থাকে, ক্রিকেটেও হয়ে থাকে। সো যদি ক্লোজ ডোর থাকে তাহলে ক্লোজ ডোর, যদি টিম ম্যানেজমেন্ট মনে করে যে সেটা ওপেন রাখবে, সেটা টিম ম্যানেজমেন্টের দায়িত্ব। আমার মনে হয় যখন কোনো জায়গায় খেলা কম হয় সেখানে চাহিদাটা বেশি থাকে। আমি ঠিক আপনার এই জিনিসটা আমি বুঝিনি, কারণ যেখানে খেলা কম হয় সেখানে লোকের একটা আগ্রহ বেশি থাকে। এবং আমরা বিপিএলে যেটা দেখেছি অনলাইনে টিকিটের যে চাহিদা, সে অনলাইনে চাহিদাটা কিন্তু খালি ঢাকার জন্য নয়, কুমিল্লায় বসে একজন কিনতে পারবে, খেলার দিন এসে খেলা দেখে যেতে পারবে, নারায়ণগঞ্জে কিনতে পারবে, সে ব্রাহ্মণবাড়িয়া থেকে কিনতে পারবে। সো সুতরাং অনলাইন টিকিট সেলের যেটা অ্যাডভান্টেজ, যে সারা বাংলাদেশে যে কোনো আপামর জনসাধারণ যারা ক্রিকেট ভালোবাসেন খেলার টিকিট কাটতে পারবেন। এই ধরনের রেসপন্স বিপিএলে দেখেছি এবং যে ধরনের রেসপন্স আমরা অনলাইনে পেয়েছি, আমি মনে করি যে মধুমতি ব্যাংকের পার্টনারশিপে আমরা যে প্রক্রিয়াটা করছি এতে টিকিটের অ্যাভেলেবিলিটি থাকলে আমরা মনে হয় টিকিটের ক্রেতা পাওয়া যায়। দি ব্যাংক আমাদের টিকিট সেলিং পার্টনার, হ্যাঁ, so we have an agreement with them for two years three years sorry হ্যাঁ থ্রি ইয়ার্স। সো আজকের আমরা টিকিট বিক্রির প্রক্রিয়াটা নিয়ে একটু আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে তিনটা টি টোয়েন্টি আছে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের সাথে। খেলাগুলো হবে বিশে জুলাই, বাইশে জুলাই এবং চব্বিশে জুলাই। সব ম্যাচ হবে ঢাকা শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটার সময় খেলা শুরু হবে। এবং এই সিরিজের স্পন্সর ডাচ বাংলা ব্যাংক যেটা আছে, এবং official tele ticket selling partner Madhumati Bank P L C. Of course this series is powered by Rocket Mobile and co sponsor Nexus Pay. এটার official broadcaster will be Nagorik T V and T Sports. So this is this is announced. এবং এবারকার টিকিটের আমরা কমপ্লিমেন্টারি টিকিটগুলো বাদ দিয়ে বাকি সকল টিকিট আমরা এবছর অনলাইনে করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেখেছি ওনার ব্রাঞ্চের মধ্যে থেকে যে টিকিটগুলো বেচেন ওখানে প্রায় অনলি এইটি পার্সেন্টের যে টোয়েন্টি পার্সেন্ট টিকিট সেল হয়। অনেকে আজকাল ব্রাঞ্চে যেতে অনীহা প্রকাশ, মানে অনেক জায়গার সব ব্রাঞ্চ তো সব জায়গায় সব ব্রাঞ্চে দেওয়া সম্ভব না, এবং সব টিকিটের পরিমাণ যদি অল্প অল্প করে যায় অনেক সময় টিকিট নিয়ে ব্রাঞ্চে বেশ বেশ কিছু অঘটনও ঘটেছে। তো আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে সকল ticket e platform W W W dot go B C B ticket dot com dot B D, এটার একটা অ্যাপও আছে, আপনারা আইওএস এবং গুগল অ্যাপ, অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রি করে প্রতিটি ম্যাচ রেজিস্ট্রি করে চারটা টিকিট নেওয়া যাবে এবং খেলা দেখতে আসার সময় তারা তাদের স্মার্টফোনের ই টিকিটও রাখতে পারবেন অথবা ফিজিক্যাল টিকিট প্রিন্ট করে নিয়েও আসতে পারবেন। তবে কেউ ফটোকপি করে যদি পাঁচটা টিকিট করে, যে প্রথম ঢুকবে বাকিরা সেই টিকিট নিয়ে ঢুকতে পারবেন না, এটা এটা প্রোটেক্টেড রয়েছে।
আপনারা বলতে আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনারা স্পন্সর।
আচ্ছা, আমরা মধুমতি ব্যাংক, আমরা প্রচলিত ব্যাংকিং এর পাশাপাশি আমরা স্পোর্টসেও স্পন্সর করে থাকি একদম আমাদের যাত্রা লাভের শুরু থেকে। তার মধ্যে ক্রিকেট হচ্ছে আমাদের অন্যতম আগ্রহের বিষয় এবং আমরা শুরু থেকেই অনেকগুলি ক্রিকেট টেস্ট সিরিজ আমরা টাইটেল স্পন্সর ছিলাম এবং আমরা ক্রিকেট বোর্ডের সাথে আমরা পার্টনার হিসাবে অনেকগুলি উদ্যোগের সঙ্গে আপনারা যুক্ত আছি। তো সেই লক্ষ্যে আমরা টিকেটিং টিকিট সেলিং পার্টনার হিসেবে আমরা যুক্ত হয়েছি এবং আমরা বিসিবির সাথে বসেছি, বসে দর্শকরা যেন সহজে টিকিট কেটে খেলা এনজয় করতে পারে তাই এইবারে কিন্তু আমরা বিসিবির সাথে মিটিং করে এটা অনলাইনের ব্যবস্থা করেছি এবং আমরা আশা করছি মানে অতীতে যে খারাপ অভিজ্ঞতা হয়েছে এবার হবে না, এবার দর্শকরা অনলাইনে টিকিট কেটে সহজে খেলা উপভোগ করতে পারবেন। এবং আরেকটা পোর্শন মাহবুব ভাই, সেটা হচ্ছে আনসোল্ড টিকিট যদি কিছু থেকে থাকে সেটাও আমরা মধুমতি ব্যাংক কর্তৃপক্ষ আমরা খেলার দিনে এটা আমরা স্টেডিয়ামের পাশে বুথে সেটা স্মুথলি সেল করার আমরা
ম্যাচ ডে
সেটা কয়টা থেকে শুরু হবে?
ব্যবস্থা রাখব।
মানে ম্যাচের দিন, ম্যাচ যেহেতু ছয়টায়, কয়টা থেকে পাওয়া যাবে অ্যাভেলেবল?
আমরা সকাল থেকেই করি, আপনি জানেন তো অতীতেও যে ম্যাচ ডেতে আমরা সকাল থেকে টিকিট সেল করেছি।
সকাল থেকে, সকাল থেকে।
হুম আর এমনি প্রতিদিন আপনি জানেন যে খেলায় গেট ওপেন করে প্রায় দু ঘন্টা আগে, এবং মিরপুরে যতই খেলা হয়েছে আমার মনে হয় ওয়ান ডে টি টোয়েন্টি সবসময় ফুল হাউস হয়েছে। বাংলাদেশ খেলবে সেখানে ফুল হাউস হয় না, এরকম খুব কমই হয়েছে। আর টি টোয়েন্টিটা তো আরেকটু মজার খেলা, তো সেজন্য আমি মানে দর্শকরা আমার আমার ধারণা যেহেতু খেলাটা সন্ধ্যায় অনেক আগেই প্রবেশ করবেন এবং আমরা ও ধরনের রাশ এক্সপেক্ট করি না।
এতটুকু।